আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tanisha boutique. আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দিবেন। আর আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু গর্জিয়াস বুটিক্সের মধ্যে আপনার জন্য নিয়ে আসি ফ্যাশনেবল ড্রেস, আপনারা যে কোনো অকেশনে পরতে পারবেন। এই ড্রেসটা দুইটা কালার থাকতেছে। কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস কাজ করা চান, দেখেন কাজগুলো সিকোয়েন্সের মধ্যে নিখুঁত করে কয়েক কালার সুতা দিয়ে করা থাকতেছে, সাথে সিকোয়েন্সের অল ওভার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত পুরো জামাটাই আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা পাজামাটা পেয়ে যাবেন হলো জামার সাথে কন্ট্রাস্ট করা। এই যে পাজামাটা দুই পায়ে সুন্দর করে ব্লক করা থাকতেছে, চমৎকার ড্রেস। আর এটার পেয়ে যাবেন দোপাট্টাটা সেম জামার সাথে ম্যাচিং করে এবং দোপাট্টাটা আপনারা ব্লক করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এই দেখেন পুরো দোপাট্টাটা ব্লক করা থাকতেছে, চমৎকার করে উপর থেকে নিচ পর্যন্ত ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার রেট মাত্র 1500 টাকার মধ্যে, মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দুইটা কালার থাকতেছে, এটা একটা আরো সুন্দর একটা কালার, বেগুনি কালার, দেখেন খুব সুন্দর জাম বেগুনি কালার। আপনার জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 1500 না, এটা 1400 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 1400 টাকা। দুইটা কালারই সুন্দর, মাত্র 1400 টাকা দিয়ে। এটার অন্যটা হবে জামার সাথে ম্যাচিং, অন্যটা জামার সাথে ম্যাচিং, পাজামাটা হবে জামার সাথে কম্বাইন করা, মাত্র 1400 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। কটনের মধ্যে যারা একটু কাজ করা পছন্দ করেন, যে কোনো অকেশনে, নর্মাল অকেশনে পরতে পারবেন। দেখেন এটা কিন্তু গলাটা নিখুঁত করে কাজ করা থাকতেছে, সাথে হাতাটাও কাজ করা থাকতেছে। এটার নিচেও সুন্দর করে কয়েক কালার সুতা দিয়ে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা কিন্তু দোপাট্টাটা আরো সুন্দর, জামার সাথে কম্বাইন করা থাকতেছে। দেখেন খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা থাকতেছে। এই যে দোপাট্টাটা খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ব্লক করা থাকতেছে। আর নামাজি একটা দোপাট্টা। এটার আপনারা পেয়ে যাচ্ছেন পাজামাটা জামার সাথে এই যে ম্যাচিং কন্ট্রাস্ট করা। চমৎকার এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন অফার রেট মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এখন যেটা দেখাবো এটা হলো আপনার সুন্দর একটা জাম বেগুনি কালার। দেখেন সুন্দর একটা জাম বেগুনি কালার, এটা কিন্তু এইখানে কাজ করা, নিচেও কাজ করা। দেখেন পুরো জামাটাই ছোট ছোট করে এমব্রয়ডারি করা থাকতেছে, ডিজাইনটাই খুব সুন্দর, কন্ট্রাস্ট করাও থাকতেছে। এই সুন্দর ড্রেসটা কিন্তু স্যালোয়ারটা পেয়ে যাবেন জামার সাথে ম্যাচিং করা। এইটার পেয়ে যাবেন হলো দোপাট্টাটা জামার সাথে ম্যাচিং করা। চমৎকার দেখেন বিশাল বড় দোপাট্টা দিয়ে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, মাত্র 1250 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটার আরও একটা ডিজাইন থাকতেছে, দেখেন এই ড্রেসটা দেখেন, এটা দেখেন হোয়াইটের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট করা থাকতেছে, হোয়াইটের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট করা সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা। এইটার ওড়নাটা থাকবে জামার সাথে ম্যাচিং করা, এই যে স্যালোয়ারটা থাকবে জামার সাথে কন্ট্রাস্ট করা, মাত্র 1250 টাকা। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।